Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতীয় পোস্ট অফিসের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এমটিএস পোস্টে নিয়োগ করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের বলে রাখি তোমাদের পোস্টম্যান, অ্যাসিস্ট্যান্ট এবং মেল গার্ড পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই প্রত্যেকটা পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই পশ্চিমবঙ্গের তেইশ জেলার ছেলে কিংবা মেয়ে উভয় কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে, কেননা ফ্রেন্ডস তুমি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর ফ্রেন্ডস যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তাই ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু তোমার বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। তো চলো ফ্রেন্ডস বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই ফ্রেন্ডস ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি তোমাদের এমটিএস, পোস্টম্যান, মেল গার্ড, তাছাড়া ফ্রেন্ডস অবশ্যই পিএ এবং এসএ, এছাড়া ফ্রেন্ডস তোমাদের ক্লার্ক পোস্টে নিয়োগ করা হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই প্রত্যেকটা পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লাই মোড রয়েছে অনলাইন, অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে যদি তোমরা আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখবো এই প্রত্যেকটা পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই সব মিলে পঁয়তাল্লিশ হাজার আটশো শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। এরপর যদি আমরা এই পোস্টের জন্য তোমাদের বেতন কাঠামো কী রয়েছে বা স্যালারি ব্যাপারটা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি তোমাদের এখানে স্টার্টিং স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই আঠারো হাজার টাকা পার মান্থ এবং ফ্রেন্ডস ম্যাক্সিমাম স্যালারি রয়েছে ফ্রেন্ডস অবশ্যই একাশি হাজার টাকা পার মান্থ। এবং ফ্রেন্ডস এই নিয়োগের জন্য তোমাদের বয়সীমা কী চাইছি, তো দেখো ফ্রেন্ডস তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো বছর হয় এবং ম্যাক্সিমাম তোমার চল্লিশ বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে তোমার পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে আবেদন ফি বাবদ তোমাকে কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা যদি জেনারেল কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন ফি বাবদ একশো টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাদের কোনো টাকা পে করতে হবে না, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখবো, তোমরা যদি জেনারেল কিংবা ওবিসি ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে ফ্রেন্ডস তোমরা আবেদন ফি বাবদ যে একশো টাকাটা পে করবে সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা বিভিন্ন net banking, credit card, debit কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবে। এরপর আমরা জেনে নেবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি এমটিএস পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখি, সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে তুমি যদি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যারা বেশি নাম্বার নিয়ে মাধ্যমিক পাস করেছো তারাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখবো, তোমরা যদি পোস্টম্যান পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মেল গার্ড পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা সরি ইউনিভার্সিটি থেকে উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েট পাস করে থাকলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। অবশ্যই ফ্রেন্ডস তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের আইডেন্টি প্রুফ লাগবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের প্রফেশনাল সার্টিফিকেট অথবা ফ্রেন্ডস লাইসেন্স থাকতে হবে, এছাড়াও ফ্রেন্ডস তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ কিন্তু থাকতে হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসাবে কোনো একটি ডকুমেন্টস থাকতে হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এখানে যে তোমার ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো ফ্রেন্ডস অবশ্যই পাশে কিন্তু মেনশান করে দেওয়া আছে। ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু নিজেরা একবার চেক আউট করে নিও। তো ফ্রেন্ডস তোমাদের প্রথমে জানিয়ে রেখেছি যে এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে একটি তোমার শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে এবং খুব শীঘ্রই ফ্রেন্ডস অবশ্যই এই নিয়োগের জন্য যে ফুল নোটিশ রয়েছে সেই ফুল নোটিশটি কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং ফ্রেন্ডস যখনই তোমার ফুল নোটিশটি প্রকাশিত হবে তখন কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সবার আগে কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দেবো এই নিয়োগের জন্য। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি যে শর্ট নোটিশটি প্রকাশিত হয়েছে সেই নোটিশে বলা হয়েছে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এই নিয়োগের জন্য অ্যাপ্লিকেশান বা আবেদন শুরু হবে ফ্রেন্ডস অবশ্যই দশই অক্টোবর দু হাজার চব্বিশ থেকে এবং ফ্রেন্ডস আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই তোমার দশই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। তো দেখো ফ্রেন্ডস এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। অবশ্যই ফ্রেন্ডস আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগলে লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।